নবনিযুক্ত কমলাসাগর মণ্ডল সভাপতি কাজল সরকারকে সংবর্ধনা জ্ঞাপন করল নিজ বাড়িতে গিয়ে দক্ষিণ মধুপুর পঞ্চায়েতের যুব একতা সংঘ ক্লাবের সম্পাদক, সভাপতি সহ অন্যান্য সদস্যরা। ওই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব একতা সংঘ ক্লাবের সম্পাদক বাদল মিয়া, সভাপতি মাসুদ আহমদ, অনন্ত দেববর্মা এবং লিটন মিয়া সহ অন্যান্যরা। মুখ্য উদ্দেশ্য ক্লাবের পক্ষ থেকে নবনিযুক্ত মণ্ডল সভাপতিকে সংবর্ধনা জ্ঞাপন করে সকলের সাথে পরিচিত হওয়া। এদিকে সমস্ত ক্লাবের সদস্যরা একজোট হয়ে নবনিযুক্ত মণ্ডল সভাপতির বাড়িতে গিয়ে প্রথমে কেক কেটে পরবর্তী সময় তার হাতে ফুলের তোড়া তুলে দেন। এদিকে মণ্ডল সভাপতি তাদের সেই সংবর্ধনা পেয়ে দারুণ খুশি। তাদের পাশে থাকবে, যে কোনো সমস্যায় তাদের পাশে দাঁড়াবে। এমনকি তিনি বলেন, বর্তমান সময়ে নিত্যদিন বিভিন্ন সংগঠন এবং সোসাইটি থেকে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এই পর্বটা শেষ হলে তাদের ক্লাবে গিয়ে সকলের সাথে কথাবার্তা বলবে এবং ক্লাবকে পরিদর্শন করে আসবে। যদিও মণ্ডল সভাপতির আশ্বাসে ক্লাবের সমস্ত সদস্যরা দারুণ খুশি।
থেকে শুরু করছো, সবাইকে আমার আবারও অভিনন্দন, শুভেচ্ছা। ভালো করে কাজ করো। আমার যে কোনো সময় কোনো অসুবিধা হলে ফোন করো। তোমরা যে জায়গাতে ক্লাব শুরু করছো ওইখানে আমারে কইও, আমি ওইখানে গিয়ে তোমরা লগে, কারণ এখন তো এই আরো মনে হয় এটা দশ বারো দিন থাকবো, এমন একজন পরে একজন সবাই আমার একটু সময় দিতে লাগবো। এখন আমি নেক্সট সময় ওই জায়গায় জায়গায় গিয়ে সেটা তোমরা সবাই নিয়ে আসি, সেটা বিভিন্ন বিষয়ে আলোচনা করুন, তোমরা যা যা কি সমস্যা আছে আমার আপ্রাণ চেষ্টা করুন তোমরা যাতে আমরা আমার এটা কাজ এবং দায়িত্ব, আমি মাথা পেত্তা দল দিছি, আমি মাথা পেত্তা নিছি এই কমলাসাগরের লেগে মানুষের কাজ করাবে, আমি যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করো, এটা আমার আবেদন থাকবো তোমরা কাছে।
Offer, offer, offer! Kaibalyanath Motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম।
এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, Kaibalyanath motors. Bureau report, News Tripura twenty four.